সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা এবং আপনাদের বাড়ির সবাই ভালো আছেন। আজ সরস্বতী পূজা 14ই ফেব্রুয়ারি, গোটা চচ্চড়ির দিন। আজ আমি নিজেদের বাগানের সবজি তুলতে যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো।
যা,
প্রথমে বিন সবজিটা তুলে নেওয়া হচ্ছে, তারপরে বেগুন সবজি তোলা হবে। গোটা চচ্চড়ির জন্য বিন কড়াই তোলা হয়ে গেছে। ওলকপির অবস্থা দেখুন কেমন দেখতে ওলকপি।
ফোনটা ফেটে গেছে।
এই গোড়ার অংশটা প্রথম ওলকপি গাছে থেকে, তারপর এর ওপরে আবার কচি হয়ে হয়েছে বেশ বড় আকার।
ওটা চচ্চড়ি করবো।
এটা গোটা চচ্চড়ির জন্য কেটে নেওয়া হবে, দেখা যাবে কতটা কচি আছে।
কোন সাইজটা দেখো শুধু।
হ্যাঁ, আগের গোড়ার অংশের কপিটা কেটে বাদ দেওয়া হলো, ওপরে কচি কপিটা নেওয়া হলো, আর পাতাগুলো সব পুকুরে ফেলে দেওয়া হবে, মাছে খাবে।
মাছে খাবে, মাছে
এই বড় ওলকপিটা কেটে দেওয়ার পরে এই অংশটা নেওয়া হয়েছে।
বলে পরে তারপর আর এই
আর করলা সবে গাছে এই ধরেছে লম্বা লম্বা। গোটা চচ্চড়ি তো তার তিতো দেওয়া হয় না, তাই করলা দেওয়া হবে না, এটা গরমের সময় খাওয়া হবে।
তার সময় আমরা খাওয়া
এবার বাঁধাকপি কাটা হবে, পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
মানে
হ্যাঁ, ব্যাস কাটা হয়ে গেল বাঁধাকপি এক পিস, আরও এক পিস কাটা হবে, আর এই এক পিস কাটা হবে। অনেক লোকের জন্য চচ্চড়ি হবে, গোটা চচ্চড়ি, তাই একটু আনাজ বেশি লাগবে। এই এক পিস কাটা হয়ে গেছে, টোটাল দু পিস বাঁধাকপি।
একটা 3 কেজি 3.5 কেজি
তিন রকম সবজি সবে কাটা হয়েছে, ওলকপি, বাঁধাকপি আর এই বিন কড়াই। এবার ফুলকপি কাটা হবে। এই ফুলকপির অবস্থা, চচ্চড়ি হবে, একটু ফুটে গেছে, অসুবিধা হবে না, চচ্চড়ির জন্য ভালোই হবে।
চচ্চড়ি হবে তো একটু
ব্যাস, আরও একটা ফুলকপি কাটা হবে,
বড়। তার পাশে একটা ওলকপিও আছে।
তার অবস্থা এইরকমই, একটু ফুটে গেছে।
ব্যাস হয়ে গেল দু পিস ফুলকপি কাটা। এই দুটো ফুলকপি পরিষ্কার করে একদম কাটা হয়ে গেছে, পাতা টাতা সব পরিষ্কার। এই চার রকম সবজি সবে মাত্র কাটা হলো, এখনও বাকি আছে। লাউ শাক আছে, পালং শাক আছে, এগুলো কাটতে বাকি আছে, গাজর আছে।
বিন আছে, গাজর আছে,
এবার সিম তোলা হবে, একটু পাকা পাকা দেখে সিম তুলতে হবে। দানা হয়ে গেছে এরকম সিম, দানাগুলোই প্রয়োজন।
আর বল
বেগুন গাছে কি অবস্থা দেখুন, বেগুনের ভারীতে গাছ হেলে শুয়ে পড়েছে। একটা গাছে কতগুলো বেগুন ধরে আছে দেখুন, প্রায় 10 থেকে 12টা বেগুন ধরে আছে একটা গাছ। এই একটা গাছ হেলে পড়ে আছে,
সব গাছ হেলেই পড়ে গেছে।
এই একটা গাছ একটু সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এ তো প্রায় চারটে, দুটো ছটা। এই একটা দেখুন কত বড় বেগুন গোড়ায় ঝুলছে। সাতটা বেগুন বড় বড় হয়ে আছে, ছোট বেগুনও ধরে আছে। পাকা সিম দু একটা খুঁজে খুঁজে তোলা হয়েছে, খুব বিশেষ নেই সিম, সব এখন কচি, তো তোলা হলো না, অল্প দু একটা তোলা হয়েছে।
বল
আর এই অল্প কটা দানা সিম তোলা হয়েছে। তো এখন পর্যন্ত কতগুলো সবজি তোলা হলো?
আর বাড়িতে আছে
বিন কড়াই, সিম, বাঁধাকপি, ফুলকপি আর ওলকপি, 5 রকম সবজি সবে কাটা হয়েছে।
পালং তোলা হবে।
এবার পালং শাক তোলা হবে।
এখান থেকে কেটে নিয়ে, হ্যাঁ এই নাকি
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি নিচের অংশ থেকে নেওয়া হচ্ছে না, যার কারণ নিচের অংশগুলো একটু পেকে গেছে, তো মাঝখান থেকে নেওয়া হচ্ছে। মাঝখানের অংশ থেকে কেটে কেটে নেওয়া হচ্ছে, বাকিটা নিচের অংশ থাকছে। তো পালং শাক তোলা হয়ে গেছে, 6 রকম সবজি কাটা হয়ে গেল। এবার গাজর তোলা হবে। মূলো গাছে ফুল ফুটে গেছে, মূলোর সাইজটা শুধু দেখুন
এইটা দেখো, এইটা
কি অবস্থা দেখুন।
বলে একটা 5 কেজি ওজন,
এখন আমার এক বেগতেও ধরতে পারছে না একটা মূলো।
দু বেগের লাগবে।
মাটির উপরে আছে এক বেগত লম্বা মতো, এখন মাটির তলায় এখনো আছে প্রায় ইঞ্চি চারেক পাঁচেক। এই অবস্থা মূলোর। বড় সাইজ গাজর আছে কি দেখা যাক, খুঁজে দেখা হচ্ছে, মনে হচ্ছে এটা একটু বড় হতে পারে, আস্তে আস্তে তুলতে হবে। হ্যাঁ, মোটামুটি বড়। ওই ছোটোটা নিয়ে নাও, ওই ছোটোটা পাশে উঠে গেছে। হ্যাঁ বাবা, এই গাজরের সাইজ এক আঙুল, আমার একটা আঙুল।
বড় ঘন ফেলা ছিল তো, যার জন্য সাইজ হয়নি।
একটু ঘন ফেলা ছিল বলে গাজরের সাইজ খুব একটা ভালো হয়নি, তবে কিছু কিছু গাজরের সাইজ ভালো হয়েছে। এই যেমন এই গাজর তোলা হয়ে গেছে। গাজর নিয়ে টোটাল 7 রকম সবজি হয়ে গেল। এতগুলো সবজি বাগান থেকে তুলে আনা হয়েছে। ফুলকপি, এই ওলকপি, বাঁধাকপি, এই বিন কড়াই, এই পালং শাক, বেগুন, এই গাজর, আর এই অল্প কটা দানা সিম আমাদের বাগানের গাছে, আর এই সিমগুলো কিনে নেওয়া হয়েছে। এই সবজিগুলোর সাথে আরও কিছু সবজি যোগ হবে, যেমন লাউ ডাঁটা যোগ হবে, আলু, তো সেগুলো এখানে এখন উপস্থিত নেই।
লাউ ডাঁটা যোগ হবে, আলু।
লাউ ডাঁটা পরে বাগান থেকে তুলে আনা হবে। বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে সমস্ত সবজি কোটা এবং ভাজা দেখালাম না, লাস্ট অংশটুকু দেখালাম। বন্ধুরা, সমস্ত সবজি দিয়ে গোটা চচ্চড়ি রান্না করা শেষ হয়ে গেছে, এই নামানো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.